এক, আমি কেন গরিব? আমার প্রতিবেশী তো অনেক টাকার মালিক। ক্লাসে পড়ালেখায় দুর্বল বন্ধুটি আমার থেকে অনেক বড় কোম্পানিতে চাকরি করে, সে জায়গায় আমি কিছুই না। আল্লাহ কেন আমাকে গরিব করে পাঠিয়েছেন? আল্লাহর কাছে তো ধনসম্পদের অভাব নেই। তার এই বিশাল ধনসম্পদের ভাণ্ডার থেকে আমাকে কিছু দিলে নিশ্চয়ই আল্লাহর ধনসম্পদ কমে যাবে না। আল্লাহ কি আমার দুঃখ কষ্ট দেখেন না? আমি তো আল্লাহর ইবাদত করি, পাঁচ ওয়াক্ত না পারে তিন ওয়াক্ত তো একবার পড়ি। কিন্তু যারা কিছুই পড়ে না তাদের অনেক টাকা, অনেক বিলাসিতা। দুই, আমি কেন অন্ধ অথবা আমি কেন প্রতিবন্ধী? সবাই তার চোখ দিয়ে সুন্দর পৃথিবীটা দেখছে, আর আমি কি না ঘরের কোণে দিন কাটাচ্ছি। আল্লাহ কি আমার সাথে জুলুম করেননি? আমার কি দেখতে ইচ্ছে করে না এ সুন্দর পৃথিবীটা?
এসব আল্লাহর বিরুদ্ধে আমাদের সাধারণ প্রশ্ন। আমি এটা হতে পারিনি, আমার কেন এটা নেই, আমার কেন এত সমস্যা? এ সকল প্রশ্ন নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।